Hi guys, this is Freelancer Siddikur Rahman. Welcome to my new another tutorial video. So today in this video, I will let you know interesting uh, surprise for you. So এটা হচ্ছে যে Google Veo three এখন ক্যানভাতে ইউজ করা যায়। সো আমরা Google Veo three যে ক্যানভাতে ইউজ করা যায় তার প্রমাণ কি সেটা আমরা দেখে নেব। আমরা যাই প্লে স্টোরে গিয়ে যদি আমরা ক্যানভা সার্চ করি, এই যে ক্যানভা ক্যানভা সার্চ করলাম, দেন এই যে দেওয়া আছে তাদের Google Veo three available আছে। The create starting video with um, matching sound powered by Google Veo three, made Canva A I create a video clip now powered by Google Veo three. এই যে Google Veo three নতুন আপডেট নিয়ে আসছে এবং আপনি আট সেকেন্ড করে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। সো আমরা প্রথম এখন চলে যাব আমাদের ক্যানভা অ্যাপে। সো আমরা ওপেন করে নিলাম ক্যানভা অ্যাপ। ক্যানভা ওপেন করে নেওয়ার পর এরকম তো ইন্টারফেস আসবে। দেন এই উপরে থেকে থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। দেন আমরা ক্যানভা এআই তে যাব। ক্যানভা এআই তে যাওয়ার পরে হচ্ছে যে এই যে হচ্ছে যে ক্রিয়েট এ ভিডিও ক্লিপ, এই ক্রিয়েট এ ভিডিও ক্লিপটা আমরা ক্লিক করবো। সো আমার আজকে আমার সাবস্ক্রিপশন চলে গেছে, আমি কিছুক্ষণ পরে সাবস্ক্রিপশনটা নিয়ে নেব। সো এটা হচ্ছে যে আপনার ভিডিও ক্লিপ, জাস্ট এখানে আপনি প্রম্পটটা দিবেন। এই যে আমি আমার প্রম্পটটা এখানে দিলাম, দেওয়ার পরে কি করবো, এখান থেকে হচ্ছে যে আমার design for me, design in create ইমেজে যদি আমি ক্লিক করি, ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরেই আমাকে জাস্ট আমি এটাকে প্রেস করে এখানে দেবো। দেন আবার কিছুক্ষণের মধ্যে আমার স্টাইলিশ পিকচারগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখেন আমার পিকচারটা তৈরি হয়ে গেছে। আমার কয়েকটা ফর্ম কয়েকটা ফর্মে তারা আমাদেরকে স্টাইল দিয়েছে। কয়েকটা ফিউ মিনিট এগো তারা আমাকে কয়েকটা ফর্মে স্টাইলে আমাকে কি করেছে, একটা ডিজাইন তৈরি করে দিচ্ছে। এই যে একটা ডিজাইনগুলো তৈরি করে দিল। সো এটা হচ্ছে যে চ্যাট জিপিটি থেকে আরো ইন্টারেস্টিং ভাবে তারা আমাদেরকে এই পিকচারগুলো তৈরি করে দিচ্ছে। সো এরকম ইন্টারেস্টিং পিকচারগুলো আপনার ক্যানভা থেকে তৈরি করে নিতে পারেন। এরকম আরো ইন্টারেস্টিং পিকচারগুলো পেতে আমাদের চ্যানেলটি ফলো আপ করে রাখবেন আর ভিডিওগুলো ফলো আপ করে রাখবেন। আর ক্যানভা veo three আপনারা প্রিমিয়াম ভার্সন সাতশো, এই যে আপনারা ক্যানভা আপগ্রেড করে যদি নেন, ক্যানভা জাস্ট আপগ্রেড করবেন নেবেন, এখান থেকে আপগ্রেডে যান। এই যে হচ্ছে মাত্র সাতশো ত্রিশ টাকা মান্থলি আসবে এবং ইয়ারলি হবে ছয় হাজার সাতশো টাকা। আপনি যদি পাঁচশো আটান্ন টাকার মধ্যে সেভ হবে। সো এই হচ্ছে আপনাদের ক্যানভা veo three. আপনারা সাবস্ক্রিপশন কিনে নেবেন আর এগুলো ইউজ করবেন। আর আপনার অন্যান্য যে সোর্সগুলো আছে যে তার ভিপিএন ইউজ করে বা অন্যান্য ইউজ করে, এগুলো আসলে করা ঠিক না। অথেন্টিকভাবে লিগেলভাবে এগুলো ইউজ করা উচিত। Thank you so much, have a good day.